হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা লাইফস্টাইল ব্লগ থেকে শুরু করছি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমার আপু, ভাইয়া, আন্টিরা সবাই, আঙ্কেল সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছে সবার জন্য অনেক মন থেকে শুভকামনা। তো আমি আজকে ভিডিওটা শুরু করতেছি দুপুরে রান্নাবান্নার আয়োজন নিয়ে। আমি ট্যাংরা মাছ আনছিল আমার হাজব্যান্ড, তো এগুলা কেটে কুটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে এখন মশলাপাতি সব কিছু পরিমাণ মতো দিয়ে এগুলা বসিয়ে দিচ্ছি চুলের উপরে। এখন এগুলা রান্না চলতেছে। এই যে মাছটা মশলা কষানোর পরে আমি এখন একটু সামান্য জল দিয়ে দিব। পানি দেওয়ার পরে এগুলা রান্না চলতেছে। পাশের চুলায় ছোট চিংড়ি মাছগুলা ভাজি করতেছি আজকে। আজকে আর তেমন বেশি রান্না করব না, দুই তিন পদে রান্না করতেছি, বেশি ঝামেলা আর করবো না। একটু বাইরে যাব বিকেলে, তাই তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাব। এই যে আমার মাছটা কষানি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ঝোলটা একটু শুকানোর পরে আর একটু মাখা মাখা হয়ে আসলে, এই যে মাখা মাখা হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব এগুলো। মাছটা এখন আমার হয়ে গেছে, আর চুলার পর দেবো না। ওই যে মা চিংড়ি মাছ ভাজি করতেছি বলতেছে, এগুলো হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। সাথে আমার আজকে কিছু বাজার আনছিল, দুই তিন রকমের ডাল আনতে বলছিলাম, চা পাতা শেষ হয়ে গেছে, চা পাতা আনছে। এখন আমি কয়েকটা ওই যে যেগুলোর ভিতরে রাখি বয়ামগুলো, আমাদের দেশে তো অনেকে বয়ম বলে, কেউ অন্যান্য জেলায় পট বলে, কেউ চার বলে, যে যাই বলুক আমাদের নোয়াখালীর বাসায় এগুলা এগুলাকে বয়ম বলে। এখন এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি আগে। এখন এগুলা ভিতরে ডালগুলো একে একে সব ডাল ঢেলে নেব, চা পাতা রাখি দিব। আপনাদের সাথে শেয়ার করতেছি একটু। আমি আমার কিছু কিছু ছোট ছোট ভিডিও দিয়ে আমি আমার ভিডিওটা সাজিয়েছি আজকে। রান্নাবান্নার কিছু অংশ দেখাইলাম আপনাদের সাথে, আর বাজারগুলো গুছিয়ে রাখতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, দেখতে দেখতে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও কোনো অংশে তাহলে আমার সাথেই থাকবেন। প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন। যারা এ পর্যন্ত দেখছেন তারা তাদেরকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ। আপনারা লাইক দিতে ভুলে যান, এটা মনে করে লাইক দিয়ে দেবেন, মনে করে দিলাম। আপনারা একটা ছোট্ট একটা লাইক দিলে আমার ভিডিওটা অনেক জনের কাছে পৌঁছাবে, তাহলে আমার জন্য অনেক ভালো হবে। আপনাদের ভিডিও আমি সবার ভিডিও দেখতেই আমি প্রথমে শুরুতে লাইক দিয়ে দিই, ফুল ভিডিও ওয়াচ করি, ফুল ভিডিওটাই আমি দেখি। যত ভিডিও, ছোট ভিডিও হোক বড় ভিডিও হোক, আমি পুরোটাই দেখার চেষ্টা করি। ইনশাল্লাহ দেখব, দেখতেছি, আমি আপনাদের পাশে আছি, আপনারাও থাকবেন ইনশাল্লাহ সবাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পরিবারে জয়েন্ট হননি, ভিডিও দেখতেছেন, তাদেরকে বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। এই যে ডালগুলো ঢালতেছি একটা একটা করে। তো আমরা একে অপরের উপকারে যদি না আসি, কাজে না লাগি, তাহলে আমরা কীভাবে আগাবো? আমাদের ছোট ছোট চ্যানেল নিয়ে আমরা শুরু করছি, ছোট্ট সামান্য একটা চ্যানেল। আপনারা যদি পাশে না থাকেন কিভাবে আমরা এগিয়ে যাব? একে অপরের যদি সুযোগ সুবিধা সময়ে যদি না হেল্প করে, ভিডিও যদি না দেখি, স্কিপ করে যদি চলে যায়, তাহলে কিভাবে আগাবো? আপনারাও আগাইতে পারবেন না, আমরাও আগাইতে পারবো না। তো সবার কাছে অনুরোধ রইল, সবাই সবার উপকারে আসবেন, মানুষ মানুষের জন্য। যদি কাজে না আসে তাহলে আর ইউটিউবিং করে লাভ নাই, এই আর কি। তো সবাই সবার ভিডিও দেখবেন, অ্যাভয়েড করে যাবেন না। আমরা ছোট চ্যানেল, বড়রা হয়তো আমাদেরকে স্কিপ করবে, কিন্তু আমরা ছোটরা ছোটদের কাছে উপকারে আসতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, এই আর কি অবস্থা। এখন ওই যে আমি একটা সেলফ কিনছিলাম, এগুলোর ভিতরে মশলাপাতি বাড়তি যা যা থাকে বাজার, শুকনা বাজারগুলো রাখি আর কি। স্টিলের একটা রান্নাঘরে ক্যাবিনেট বানাইছি, ওটার ভিতরে এগুলো রাখি দিচ্ছি। আলমারি সিস্টেম করছিলাম, সব বাজারগুলো এখানে আমি গুছিয়ে রাখি। এক্সট্রা যেগুলো বাজার আর কি ওগুলো রাখি দিয়ে সাজিয়ে, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা বাইর করে ইউজ করি। বাহিরেও কিছু আছে, আর বাড়তিগুলো এখানে রাখি আর কি। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লাগে আপনাদের কাছে। তারপর এখন আমার সব মোটামুটি রান্নাবান্না শেষ, টুকিটাকি কাজকর্ম শেষ। এখন খাওয়া দাওয়া শেষ করে এখন খাওয়া চলে আসলাম মেয়েকে নিয়ে। ও স্কুলে জুতা লাগবে Apex শোরুমে গেলাম, জুতা নিয়ে দিলাম মেয়ের জন্য স্কুলে সাদা কালার অ্যাপেক্স কিনে দিলাম। যে আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো নিয়ে দিছে মেয়েকে, একদিন অবশ্য পরে ফেলছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার জন্য মন থেকে শুভকামনা। আল্লাহ হাফেজ।